প্রথম ডিপার্টমেন্টটা হচ্ছে ডেন্টাল। আইএইচটিতে 4 বছর মেয়াদি ডেন্টিস্ট্রিতে ডিপ্লোমা করা যায়। এই ডিপার্টমেন্টে যদি আপনি লেখাপড়া করেন তাহলে আপনি লেখাপড়া শেষ করে নিজে একটা চেম্বার করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাইয়া বিডিএসদেরই তো অনেক চেম্বার বাংলাদেশে, তাহলে আমি যদি ডিপ্লোমা করি এবং তারপরে যদি কোনো চেম্বার করি তাহলে আমার ক্যারিয়ারটা ভালো হবে কিনা? আপনি আপনার উপজেলা শহরে যান, গিয়ে দেখেন যে কয়টা বিডিএসের চেম্বার আছে আর কয়টা এমন লোকের চেম্বার আছে যাদের কোনো ডিগ্রি নাই, 3 মাস 4 মাস 5 মাস কোনো চেম্বারে থেকে বা কোনোভাবে এই কাজটা শিখে দেদারছে রোগী দেখছে। এর চাইতে আপনি যদি ডিপ্লোমাটা করে আসেন আপনার একটা সার্টিফিকেট থাকবে। অবশ্যই কিছু রুলস রেগুলেশন আছে বা আপনার সাধ্যের একটা সীমা থাকবে, সেই সীমার মধ্যে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাই ডেন্টাল ডিপার্টমেন্ট সম্পর্কে আপনি একটু বিস্তারিত জানার চেষ্টা করুন। আপনার যদি মনে হয় যে সরকারি চাকরি বা বিসিএস আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য না, তাহলে ডেন্টাল আপনার জীবনকে উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় সাবজেক্টের নাম হচ্ছে physiotherapy। physiotherapy যত দিন যাচ্ছে এই সাবজেক্টটার ব্যাপ্তি তত বাড়ছে। physiotherapy তে শুধু ডিপ্লোমা করা যায় তা না, বিএসসিও করা যায়। আপনি যদি ইন্টারমিডিয়েট সায়েন্স থেকে কমপ্লিট করে থাকেন তাহলে নিটোর, সিআরপি, এছাড়াও ঢাকা সরকারি আইএইচটি, রাজশাহী সরকারি আইএইচটি, বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যেগুলোতে physiotherapy তে বিএসসি করা যায়। যেহেতু আজকে ডিপ্লোমা নিয়ে কথা বলছি, ডিপ্লোমা করার পর আপনি কিন্তু আপনার উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়েও আপনি চেম্বার চালাইতে পারবেন, চেম্বার করতে পারবেন, সেখানে পেশেন্ট দেখতে পারবেন। এবং ডিপ্লোমা শেষ করার পরে আপনার তো বিএসসি করার একটা সুযোগ থাকছে, আরও উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ থাকছে। মনে করেন আপনি physiotherapy তে ডিপ্লোমা কমপ্লিট করেছেন, আপনি একটা জব করেন, সেখানে হয়তো আপনার বেতন 18,000 টাকা বা 20,000 টাকায় আমি ধরে নিলাম। আপনি হয়তো জানেন না physiotherapy তে অনেক হোম পেশেন্ট দেখা যায়, আর হোম পেশেন্ট দেখার জন্য ফিজিওথেরাপিস্টরা 500 থেকে 1000, ইভেন ক্ষেত্রভেদে রোগভেদে 1500-2000 টাকা পর্যন্ত চার্জ করে থাকে। আপনার যদি দিনে 2টা হোম পেশেন্ট থাকে তাইলেই তো যথেষ্ট। যাই হোক, এগুলো অনেক ভেতরের আলোচনা, আপনি বেসিকটা আজকে জানেন, ভেতরেরগুলো ধীরে ধীরে খোঁজ নিয়ে জানার চেষ্টা করবেন। আর একটা ডিপার্টমেন্ট হচ্ছে ফার্মেসি। আইএইচটির এই ডিপার্টমেন্টটা যদি আপনি পড়েন তাহলে এটাও 4 বছরের একটা কোর্স। এখান থেকে আপনি বি গ্রেড ফার্মাসিস্ট হিসেবে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে লাইসেন্স প্রাপ্ত একজন ফার্মাসিস্ট হতে পারবেন। এই সার্টিফিকেটটা দিয়ে আপনি ড্রাগ লাইসেন্স নিতে পারবেন এবং অনায়াসে আপনি আপনার গ্রামের বাজারে একটা ভালো ফার্মেসি দিতে পারবেন। ফার্মেসি এবং ম্যাথস এই দুইটা ডিপার্টমেন্ট সম্পর্কে একটু একসঙ্গে বলি। যদি ম্যাথসের কথা বলা যায়, এইখানে আসলে ফার্মেসির চাইতেও ভালো একটা সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি আত্মকর্মসংস্থানের কথা চিন্তা করেন। আবারও বলছি, চাকরির কথা ভাববেন না, আমি চাকরির কথা বলছি না। আপনি আজকেই অথবা একটু সময় বের করে নিয়ে আপনার গ্রামের বাজারে একটু যান, গিয়ে দেখেন সেখানে যারা ফার্মেসি চালাচ্ছে তারা দেদারসে প্রেসক্রিপশন করছে, তারা ঔষধ দিচ্ছে।
প্রেসক্রিপশন করার কিছু রুলস রেগুলেশন আছে, প্রেসক্রিপশন কারা করতে পারে এর কিন্তু একটা আইন আছে। আমাদের গ্রামের বাজারগুলোতে যারা এসব করছে তারা কি সেসব মানছে? আচ্ছা ঠিক আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি? আপনার গ্রামের কেউ অসুস্থ হলে আপনি যাকে ফোন করেন, ফোন করে বাসায় ডাকেন, সে কোথায় থেকে লেখাপড়া করে এসে আপনাকে চিকিৎসা দিচ্ছে? আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার গ্রামের বাজারের কি অবস্থা, দেখবেন তাদের স্বাস্থ্য শিক্ষার কোনো কোয়ালিফিকেশনই নাই। ওই যে কোনো একটা ওস্তাদ বা কারো কাছে গিয়ে 6 মাস, 1 বছর, 5 বছর ঔষধের দোকানে থেকে থেকে একটা জ্ঞান অর্জন করে সেটা অ্যাপ্লাই করছে। আপনি আরও ডিটেইল একটু জানার চেষ্টা করেন, আমি শুধু অল্প একটু টাচ দিয়ে যাচ্ছি আপনাকে আজকে। সেটা পড়ে এসে আপনি যদি আপনার গ্রামের বাজারে একটা বড় ফার্মেসি দিতে পারেন, যতগুলো ফার্মেসি আপনার বাজারে আছে তার চাইতে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো হবে। আপনি জাস্ট এই 4টা ডিপার্টমেন্ট সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন। Number 1 dental, number 2 physiotherapy, number 3 pharmacy, number 4 maths. এই 4টা বিষয় সম্পর্কে একটু খোঁজ খবর নেন এবং আপনি চিন্তা করেন আপনি এখন যে অবস্থায় আছেন, আপনি যদি আজ থেকে 5 বা 7 বছর পর কর্মজীবনে প্রবেশ করেন, ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে লেখাপড়া করেন, লেখাপড়ার পর আলটিমেটলি আপনার ক্যারিয়ারটা কি হবে? আজকের ভিডিও এই পর্যন্তই। এবং ভিডিও শেষে আর একটা কথা মনে করিয়ে দিচ্ছি, চাকরির পিছনে না ছুটে, একটা অসম্ভব স্বপ্নের পিছনে না ছুটে আপনার মেধা অনুযায়ী, বিচক্ষণতা অনুযায়ী একটা সাবজেক্ট পছন্দ করেন, সেই ব্যাপারে স্কিল অর্জন করেন, আত্মকর্মসংস্থান গড়ে তোলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।